কষে দেখি 10.1 আমাদের যে ছকটা দেওয়া আছে ছকটার খালি জায়গাগুলো পূরণ করতে হবে। যেমন এখানে 500 টাকা ক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্য 25% লাভ আছে, তাহলে বিক্রয় মূল্য কত? একবারে আমরা এটা করতে পারি, মানে 1 নম্বর যদি ধরো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, তাহলে আমাদের ফর্মুলাটা হচ্ছে বিক্রয় মূল্য ফর্মুলাটা হচ্ছে ক্রয় মূল্য গুণিত 100 প্লাস এই যে 1 নম্বর 500 গুণিত 100 প্লাস 25, শতাংশের সঙ্গে শতাংশ যোগ করে তাকে 100 দিয়ে ভাগ করে দেবো। তাহলে এটা এই দুটো কেটে গেল, তাহলে এখানে 125কে 50 দিয়ে গুণ, সরি 5 দিয়ে গুণ, 100 কেটে গেল, তাহলে 625 টাকা। এই তাহলে এইটা হবে 625। এবার তখন লাভ বা ক্ষতি তাহলে কত হবে? 625 থেকে 500 বাদ, 625 থেকে 500 বাদ, তার মানে এটা হবে তাহলে 125 টাকা লাভ হবে। অথবা দুরকমভাবে লাভ করা যায়, 500 গুণিত 125 বাই 100, এরকম ধরনের করা যায়। এই গেল 1 নম্বরটা। তারপর 2 নম্বরটাও একইভাবে করতে হবে। 2 নম্বর 300 গুণিত 100 প্লাস 7 বাই 100, তাহলে 107 ইন্টু 3, তার মানে হচ্ছে 321 টাকা। এটা হলো বিক্রয় মূল্য হবে। না, এটা ক্ষতি আছে, যেহেতু ক্ষতি আছে তাহলে এটা বিয়োগ করতে হবে, এটা হবে 93 হবে, এটা হবে 100 বিয়োগ 7 বাই 100, তাহলে এটা হবে 93 গুণিত 3, 3 তিরিকা 9, 3 নং 27, 279 টাকা, 279। তাহলে আবার আমি 300 থেকে এটা বাদ দিয়ে দেবো, তাহলে এটা 300 বিয়োগ 279 কত হবে? তাহলে 21 টাকা, 21 টাকা তখন ক্ষতি হবে।
আচ্ছা, এরপরে 1250 টাকা আছে, 8% ক্ষতি, তাহলে 3 নম্বরে এটা হবে 1250 গুণিত 100 বিয়োগ 8 বাই 100। তাহলে এখানে একটা শূন্য কেটে যাবে, আর এখানে 5 দিয়ে কাটলে এটা 25, আর এটা হবে 2, তাহলে এটা 25 বাই 2 গুণিত এটা হবে 92, 92কে 2 দিয়ে ভাগ করলে হবে 46, তাহলে 6 25 150, 150, 4 25 100, 115, 1150। তাহলে এখানে ক্ষতিটা হবে 1250 বিয়োগ 1150, তাহলে হবে 100 টাকা, 100 টাকা ক্ষতি হবে। আর এইখানে দেখো এই জায়গাটায় বিক্রয় মূল্য দেওয়া আছে আর লাভ আছে শতাংশ 15%, তাহলে ক্রয় মূল্যটা কত হবে? ক্রয় মূল্যটা এবার এইটার উল্টো করব আমরা। তাহলে এখানে 4 নম্বরের বেলায়, হ্যাঁ 4 নম্বর, 4 নম্বরের বেলায় বিক্রয় মূল্য হবে 23,000, 23,000 ইন্টু 100টা উপরে যাবে, আর এই 100 প্লাস 15টা নিচে থাকবে, তাহলে 23,000 গুণিত 100 বাই 115, 115। দেখো এটা 23 দিয়ে যদি আমি ভাগ করি 1000, 1000, আর এটা হবে 23 দিয়ে 5, আর এইটা 20, দুইয়ের সামনে 1 2 3 4টে শূন্য, 20,000, 20,000 টাকা হবে ক্রয় মূল্য, 20,000 টাকা ক্রয় মূল্য হলো। তাহলে এরপরে হচ্ছে এটা কত, লাভের পরিমাণটা কত? তাহলে 2300 মাইনাস 20,000, 23,000 মাইনাস 20,000, মানে 3,000 টাকা আমাদের লাভ হলো। এইভাবে ছকটা পরিপূর্ণ হয়ে গেল।